হ্যালো বন্ধুরা, প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং বাতাসের মাঝে flydubai flight 981 দ্রুত গতিতে তার উচ্চতা বাড়িয়ে যাচ্ছিল। তখনই হঠাৎ করে বিমানের ক্লাইম অ্যাঙ্গল পরিবর্তন হয়ে যায়, ফলে বিমানের উচ্চতা কমে যেতে শুরু করে। ফার্স্ট অফিসার ক্যাপ্টেনকে বারবার এমন না করার পরামর্শ দেয়, কিন্তু পাইলট তার সিদ্ধান্তয় টিকে থাকে। ফার্স্ট অফিসার ক্যাপ্টেনকে সতর্ক করেই যাচ্ছিল, তখনই বিমানের নিয়ন্ত্রণ ক্যাপ্টেনের হাতের বাইরে চলে যেতে শুরু করে আর চোখের পলকেই বিমান এমন এক অবস্থায় চলে যায় যে হয়তোবা এভিয়েশন ইন্ডাস্ট্রিতে এমন কখনো কোথাও হয়নি। তো বন্ধুরা, flydubai flight 981-এর সাথে সেই দিন কি হয়েছিল, বিমানে যাত্রা করা 62 জন যাত্রীর সাথে কি ঘটেছিল, ঘটনাটি সম্পূর্ণ জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। 2016 সালের 18ই মার্চ flydubai flight 981 55 জন প্যাসেঞ্জার এবং 7 জন ক্রু মেম্বার নিয়ে রাশিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটি দুবাই এয়ারপোর্ট থেকে নির্ধারিত সময়ে রাতের 9টা 45 মিনিটের আধা ঘন্টা লেটে 10টা বেজে 20 মিনিটে রাশিয়ার উদ্দেশ্যে টেক অফ করে। বিমানটি রাশিয়ার রস্টভ অন ডন এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল। দুবাই থেকে রস্টভ অন ডন এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে বিমানটির 3.5 ঘন্টা সময় লাগার কথা ছিল। এই 3.5 ঘন্টা সময় উড়ানের জন্য বিমানটিতে 8 ঘন্টার জ্বালানি ভরা হয়েছিল। Flydubai flight 981 Boeing 737-800 বিমান ছিল। বোয়িং কোম্পানি বিমানটি ফ্লাই দুবাই এয়ারলাইন্সকে 2011 সালের 24 জানুয়ারিতে দিয়েছিল। সেই দিন বিমানে 37 বছর বয়সের ক্যাপ্টেন অ্যারিস্টটস সক্রাটস দায়িত্বে ছিল, যার 6000 ঘন্টা বিমান উড়ানের অভিজ্ঞতা ছিল, যেখানে 4905 ঘন্টা বোয়িং 737 বিমানে কাটিয়েছিল। ক্যাপ্টেন অ্যারিস্টটস পূর্ব ভূমধ্য সাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত সাইপ্রাস দেশের বাসিন্দা ছিল। 36 বছর বয়সের ফার্স্ট অফিসার আলেকজান্দ্রো আলাবা 5700 ঘন্টা বিমান উড়ানের এক্সপিরিয়েন্স ছিল, যার মাঝে 1100 ঘন্টা বোয়িং 737 বিমান উড়িয়েছিল। আলেকজান্দ্রো আলাবা স্পেনের বাসিন্দা ছিল। ক্যাপ্টেন অ্যারিস্টটস এর আগে অনেকবার রাশিয়ার ভিন্ন ভিন্ন এয়ারপোর্টে বিমান ল্যান্ড করিয়েছিল, কিন্তু এই রস্টভ অন ডন এয়ারপোর্টে প্রথমবারের মতো বিমান ল্যান্ড করতে যাচ্ছিল। আর ফার্স্ট অফিসার আলেকজান্দ্রো রাশিয়াতে প্রথম বিমান ল্যান্ড করতে যাচ্ছিল। flydubai flight 981 প্রায় 3 ঘন্টা পর 19 মার্চ রাত 1টায় রাশিয়ান এয়ার স্পেস টেরিটরিতে এন্টার করে। রাশিয়ান এয়ার স্পেস টেরিটরিতে পৌঁছানোর কিছুক্ষণ পর ইনিশিয়াল ফিক্স পয়েন্টে পৌঁছে বিমান ডিসেন্ডিং করতে শুরু করে। বিমান যখন নিচে নামতে নামতে এয়ারপোর্টের দিকে দ্রুত এগোচ্ছিল, তখন এয়ারপোর্টের চারপাশের আবহাওয়া খুব খারাপ হয়ে গিয়েছিল। হালকা বৃষ্টি, প্রচণ্ড বাতাস এবং কুয়াশার কারণে বিমান ল্যান্ড করতে অনেক টার্বুলেন্সের মুখোমুখি হচ্ছিল। তারপরেও পাইলট বিমান নিয়ে এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল। বিমান যখন রানওয়ে থেকে 8 মাইল দূরে পৌঁছে যায়, তখন পাইলট বিমানের ল্যান্ডিং অ্যাপ্রোচ সেটিং করতে শুরু করে। বিমানের স্পিড এবং ফ্ল্যাপস পজিশন সেট করে বিমান যখন 4 মাইল দূরে পৌঁছে যায়, তখন ককপিটে ওয়েদার রাডার ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে আর বিমানের কম্পিউটার সিস্টেম পাইলটকে গো অ্যারাউন্ড করার নির্দেশ দেয়। অর্থাৎ বিমানের বাইরের এয়ার স্পিড অত্যন্ত বেশি ছিল, তাই পাইলট ল্যান্ডিং প্রসেস ক্যান্সেল করে বিমান 1000 ফুট উচ্চতা থেকে গো অ্যারাউন্ড করার সিদ্ধান্ত নেয়। ফার্স্ট অফিসার এটিসিকে কল করে উইন্ড শেয়ারের জন্য গো অ্যারাউন্ড করার কথা জানিয়ে দেয়। বন্ধুরা, পরিস্থিতিটা বোঝার জন্য আপনাদেরকে বলে রাখি যে বিমান ল্যান্ড করার সময় হেডবিট অথবা টেলবিট উইন্ড শেয়ার পরিস্থিতির মোকাবেলা করতে হয়। বাতাস যখন বিমানের সামনের দিক থেকে আসে তখন এটাকে হেডবিট বলা হয় এবং বাতাস যখন বিমানের পিছন দিক থেকে আসে তখন এটাকে টেলবিট বলা হয়। দুই ক্ষেত্রেই বিমানের স্পিড কমে অথবা বেড়ে বিমানের লিফট প্রক্রিয়ায় সরাসরি আঘাত করে, যার ফলে বিমান সহজে ক্র্যাশ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই এমন পরিস্থিতিতে পাইলট বিমান গো অ্যারাউন্ড করে আবার ল্যান্ড করার চেষ্টা শুরু করে। Flydubai flight 981 go around করার পর এই এয়ারপোর্টে ল্যান্ড করতে আসা আরও একটি বিমান অ্যারোফ্লট ফ্লাইট 116 একই পরিস্থিতির সামনাসামনি হয়, ফলে তারাও গো অ্যারাউন্ড করতে বাধ্য হয়। শুধু এই দুটি বিমান রস্টভ অন ডন এয়ারপোর্টের উপর দিয়ে উঠছিল এমনটা নয়, আরও দুটি বিমান এই এয়ারপোর্টে ল্যান্ড করতে এসে হোল্ডিং প্যাটার্নে ছিল। অর্থাৎ রস্টভ অন ডন এয়ারপোর্টের আকাশে মোট 4টি বিমান ল্যান্ড করতে এসেছিল আর সব বিমানের পাইলট আবহাওয়া ভালো হওয়ার অপেক্ষায় ছিল। কিছুক্ষণ পর অ্যারোফ্লট ফ্লাইট 1166 আবার ল্যান্ডিং করার জন্য বিমান ডিসেন্ডিং করতে শুরু করে, কিন্তু তখনও এই সেম ওয়ার্নিং অ্যালার্ম দেখানো শুরু করে। তাই পাইলট ল্যান্ডিং ক্যান্সেল করে গো অ্যারাউন্ড করার সিদ্ধান্ত নেয়। এ নিয়ে ফ্লাইট 1166-এর তৃতীয়বার ল্যান্ডিং প্রচেষ্টা ছিল। তাই পাইলট বিরক্ত হয়ে পাশেই থাকা ক্রেশনাদর এয়ারপোর্টে চলে যায়। সাথে আর দুটি ফ্লাইট ক্রেশনাদর এয়ারপোর্টে ডাইভার্ট হয়ে যায়, কিন্তু flydubai flight 981 তখনও হোল্ডিং প্যাটার্নে আকাশে উড়ে যাচ্ছিল। এটিসি টাওয়ার থেকে এর পাইলটকে জানানো হয় যে বাকি তিনটি ফ্লাইট ডাইভার্ট হয়ে গিয়েছে, চাইলে আপনিও ডাইভার্ট হয়ে যেতে পারেন। কিন্তু জবাবে ক্যাপ্টেন কিছু সময় অপেক্ষা করে এখানেই ল্যান্ড করার কথা জানায়। লাগাতার 2 ঘন্টা হোল্ডিং প্যাটার্নে থাকার পর ক্যাপ্টেন কিছুটা ওয়েদার রাডার ডিসপ্লেতে আবহাওয়া ভালো দেখতে পায়। তাই পাইলট বিমান ল্যান্ড করার জন্য ডিসেন্ড করতে শুরু করে। সবকিছুই ঠিকঠাক ছিল আর পাইলট বিমান ফাইনাল অ্যাপ্রোচে নিয়ে গিয়েছিল। তখনই বিমান হঠাৎ করে জোরদার ঝটকা লেগে যায়, অর্থাৎ বিমানের পিছনের দিক থেকে 43 কিলোমিটার পার আওয়ার স্পিডে বাতাস প্রবাহিত হতে শুরু করে। ফলে বিমানের স্পিড 2 সেকেন্ডের মধ্যেই বৃদ্ধি পেয়ে 152 not speed থেকে 176 নট পর্যন্ত পৌঁছে যায়। তাই ক্যাপ্টেন বিমান ল্যান্ড করার পরিবর্তে গো অ্যারাউন্ড করার সিদ্ধান্ত নেয়। ফ্ল্যাপস অ্যাঙ্গল কমিয়ে দিয়ে বিমান উপরের দিকে ওঠানোর চেষ্টা শুরু করে, কিন্তু সাডেনলি বিমানের নোজ প্রয়োজনের বেশি উপরের দিকে উঠে যায়। Captain nose down trim switch টিপে নোজ ডাউন করার চেষ্টা করে আর তার পাশাপাশি কন্ট্রোল কলামও ঠেলে ধরে রাখে, কিন্তু ফার্স্ট অফিসার তাকে এমন করতে মানা করে। ক্যাপ্টেন একথা বুঝে ওঠার আগেই বিমানের অ্যাঙ্গল পরিবর্তন হয়ে নোজ 45 ডিগ্রি ডিসেন্ট পজিশনে চলে যায়। ফলে বিমান দ্রুত পড়ে যেতে শুরু করে। ঠিক 3টা 42 মিনিটে flydubai flight 981 Rostov on Don এয়ারপোর্টের রানওয়ের পাশে ক্র্যাশ হয়ে বিমানে আগুন লেগে যায়। বিমানে থাকা 62 জন যাত্রীর সবাই স্পটেই পুড়ে ছারখার হয়ে যায়। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এত টেকনোলজি আসার পরও flydubai flight 981 2016 সালে এসে কি করে এত সহজেই ক্র্যাশ হলো, যেহেতু এখনকার বিমান যে কোনো ঝড় বৃষ্টি মোকাবেলা করে ল্যান্ড করতে সক্ষম? এর রহস্য ইনভেস্টিগেশনের মাধ্যমেই বের করা যেতে পারে। তাই দুর্ঘটনার দিন সকালে ইনভেস্টিগেটর টিম তদন্ত শুরু করে। ইনভেস্টিগেটর টিম সর্বপ্রথমে এই সিসিটিভি ফুটেজ চেক করে এবং এটাই অনুমান করে যে সম্ভবত রাডার ফেইলিওরের কারণেই এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে, কারণ এর আগেও এভিয়েশন ডিজাস্টার হিস্ট্রিতে এমন আরও 3টি দুর্ঘটনা সংঘটিত হয়েছিল, সেগুলি সবই ছিল রাডার ফেইলিওরের কারণে। সেই জন্য ইনভেস্টিগেটর টিম প্রথমে রাডার অ্যাকচুয়েটর চেক করে। অ্যাকচুয়ালি রাডার অ্যাকচুয়েটর একটি সিলিন্ড্রিক্যাল পিস্টন যা রাডারকে মুভ করতে সহায় করে। রাডার আসলে বিমানের পিছনের দিকে লাগানো থাকে, যা বিমানকে ভার্টিক্যালি স্টেবল রাখতে সহায় করে। কিন্তু ইনভেস্টিগেটর টিম তদন্ত করে দেখে যে রাডার শেষ সময় পর্যন্ত নিখুঁতভাবে কাজ করে যাচ্ছিল। তাই ইনভেস্টিগেটর টিম এটিসিকে জিজ্ঞেস করে যে ফ্লাইট 918 কি গো অ্যারাউন্ড করার সময় ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছিল? এটিসি বলে যে না, তারা কোনো ইমার্জেন্সি ডিক্লেয়ার করেনি। কিন্তু এবার তারা জ্বালানির কথা চিন্তা করলে ফ্লাইট 91-এর প্রায় 8 ঘন্টার মতো জ্বালানি মজুদ ছিল, যেখানে মাত্র 6 ঘন্টার জ্বালানি শেষ হয়েছিল, আরও 2 ঘন্টার জ্বালানি অবশিষ্ট ছিল। তাই জ্বালানি শেষ হবার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ইনভেস্টিগেটর টিমের চোখ যখন স্টেবিলাইজার ট্রিম গ্রাফের উপর পড়ে তখন তারা হতভম্ব হয়ে পড়ে, কেননা তারা এটা লাগাতার 12 সেকেন্ড পর্যন্ত ব্যবহার করেছিল, যেখানে এটাকে ম্যাক্সিমাম 3 থেকে 4 সেকেন্ড পর্যন্তই ব্যবহার করা হয়। তো এখন প্রশ্ন হলো, এমন কি হয়েছিল যে হরিজন্টাল স্টেবিলাইজার এত লম্বা সময় ব্যবহার করতে হয়েছিল? তো এর রহস্য বেরিয়ে আসতে আর দেরি নয়। আসলে বিমান গো অ্যারাউন্ডে ক্লাইম্বিংয়ের সময় ল্যান্ডিং গিয়ার এবং ফ্ল্যাপস উপরে ওঠানো ছিল না, ফলে বিমান নর্মালি ক্লাইম্ব করে যাচ্ছিল।
দ্বিতীয় সেকেন্ডে পাইলট বিমান দ্রুত ক্লাইম্বিং করার জন্য কন্ট্রোল কলাম জুড়ে টেনে আনে আর বিমানের ফার্স্ট অফিসার ল্যান্ডিং গিয়ার উপরে উঠিয়ে ফ্ল্যাপস পজিশন ডাইরেক্ট 30 থেকে 0-তে সেট করে দেয়, যা একেবারে ভুল সেটিং ছিল। ফার্স্ট অফিসারের এটা করা উচিত হয়নি। ফলে বিমানের স্পিড বেড়ে বিমানের ভিতর প্যাসেঞ্জাররা কিছু সময়ের জন্য গ্র্যাভিটিলেস হয়ে যায়, যার ইম্প্যাক্ট সবচেয়ে বেশি ক্যাপ্টেনের উপর পড়ে। ফলে কিছুক্ষণের জন্য ক্যাপ্টেনের চোখে ইলিউশনের সৃষ্টি হয়। যেমন যখন বিমানের নস 5 ডিগ্রি উপরে ওঠা ছিল, তখন ক্যাপ্টেনের মনে হয় যে বিমানের নস 25 ডিগ্রি উপরে উঠে গেছে। এর ফলে ক্যাপ্টেন বিমানের কন্ট্রোল কলাম জুড়ে সামনের দিকে ঠেলে ধরে রাখে। ক্যাপ্টেনের তখনও মনে হচ্ছিল যে বিমানের নোজ উপরের দিকেই উঠে আসে, তাই সে ট্রিমও ব্যবহার করা শুরু করে। ট্রিম হলো বিমানের পিছনে লাগানো হরিজন্টাল স্টেবিলাইজার। এটা যখন উপর নিচে মুভ করা হয় তখন বিমানের নোজ অ্যাঙ্গেল পরিবর্তন হয়, আর এটাকেই ট্রিম বলা হয়। তো আসলে ক্যাপ্টেন যখন ট্রিম অ্যাপ্লাই করেছিল তখন বিমানের নস অনেক বেশি নিচে নেমে গিয়েছিল, তবু ক্যাপ্টেন ট্রিম হোল্ড করে রেখেছিল। এই সময় ফার্স্ট অফিসার ট্রিম অ্যাপ্লাই করতে বারণ করেছিল, কিন্তু ইলিউশনের কারণে ক্যাপ্টেন দিশাহারা হয়ে গিয়েছিল। যতক্ষণে ক্যাপ্টেনের হুঁশ ফিরে এসেছিল ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তারপর বিমান 574 কিলোমিটার পার আওয়ার বেগে মাটির দিকে পড়ে যেতে শুরু করে, আর মুহূর্তের মধ্যেই বিমানটি মাটির সাথে সংঘর্ষ হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য অথবা এভিয়েশন ইন্ডাস্ট্রির এমন মজার মজার ঘটনা জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।